এই এই দাঁড়াও,
কি সমস্যা?
পানির সাথে কি মিশাইছো? এই পানিতে গোসল করানো যাবে না। কেন আমাকে 1 টাকা কেন?
তোমার চেহারা দেখে দিতে ইচ্ছে করলো তাই।
এই চেহারা থেকে বারবার তাকাও না, ভালো মতো মাখাও, মানে সুন্দর হাত দিয়ে নরম করে, এই যে সুন্দর।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে শুভ বিবাহর 4 নাম্বার পর্ব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে শুভ বিবাহর 4 নাম্বার পর্বটি কবে আসবে এবং কখন আসবে এবং কোন চ্যানেলে আসবে এবং কিভাবে এই নাটকটির সবগুলো পর্ব আপনারা দেখতে পারবেন সেই সব নিয়ে থাকছে আজকে ভিডিওটি। এই নাটকটির প্রধান চরিত্রে রয়েছে মিরাজ খান, আরোহী, মিম, সাকিব এবং আরও অনেকেই। তো শুভ বিবাহ নাটকটি যদি সবার আগে দেখতে চান তাহলে প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে চোখ রাখেন। এবং এই শুভ বিবাহ নাটকটি 4 নাম্বার পর্ব 10ই অক্টোবর রোজ বৃহস্পতিবার দুপুর 12টার সময় প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আপনারা যদি এই নাটকটি 4 নাম্বার পর্ব সবার আগে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই নাটকটি যখন আপলোড করা হবে তখন আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে এবং নাটকের লিঙ্ক দেওয়া থাকবে। আজকের এই ভিডিওতে এই নাটক সম্পর্কে জানিয়ে দিলাম। যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।